শহীদ জিয়ার স্মরণে ভয় করি না মরণে, শহীদ জিয়ার স্মরণে ভয় করি না মরণে, জিয়ার সৈনিক এক হও, লড়াই করো। আজকের এই দিনে তোমার মনে পড়ে।
তোমায় মনে পড়ে।
ছাত্র দলের অ্যাকশন, স্বেচ্ছাসেবক দলের অ্যাকশন, শ্রমিক দলের অ্যাকশন। রহমান, তারেক রহমান বীরের বেশে।
আসবে ফিরে বাংলাদেশে। সংগ্রামী উপস্থিতি, আগামীর পক্ষ থেকে সকলকে রক্তিম শুভেচ্ছা এবং অভিনন্দন।
তাদের সকলকে জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল মাগুরা জেলা শাখার পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, ইতিমধ্যেই আপনারা জেনেছেন বিগত স্বৈরাচারের শেখ হাসিনা সাইফুজ্জামান শিখরের সন্ত্রাসী ছোট ভাই হিসাম গ্রেপ্তার হয়েছে চুয়াডাঙ্গা বর্ডারে। আমরা বাংলা পুলিশ প্রশাসনকে, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, তাঁতি দল এবং অন্যান্য সকল সংগঠন সহ মৎস্যজীবী দল সহ জেলা বিএনপির সকল সদস্যকে জানাই আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। এ পর্যায়ে আপনাদেরকে আমি আমার দলের পক্ষ থেকে আবারও ধন্যবাদ জানিয়ে আপনাদের সুস্থতা কামনা করে আগামী দিনের নির্বাচনী লড়াইয়ের জন্য প্রস্তুত হওয়ার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।
জিয়া আসলে জিয়া আসলে এখন লড়াই করো, লড়াই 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 চাই, লড়াই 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 চাই, অস্ত্রবাদীদের ফাঁসি চাই, ফাঁসি ফাঁসি ফাঁসি।